RafiQ ভাই, RafiQ ভাই, RafiQ ভাই, একটু খাড়ান খাড়ান ভাই।
কে ভাই আপনি?
ভাই আমার বাড়ি কুষ্টিয়ায়, আপনি মোবাইলে দেখে আপনি ফের আল্লাহকে অসহায় মানুষের একটা পাটা বানা দেন, তাই আমি আপনার কাছে কুষ্টিয়ায় আসছি ভাই। কুষ্টিয়ায় ঠিক ভাই আপনার লগে ভাই দেখা করতে আসছি ভাই।
কুষ্টিয়া থেকে আসছেন?
জি ভাই, তোমার নাম আনিকুল ভাই।
আপনার নাম কি ভাই? কি সমস্যা কিছু ভাই?
ভাই আমার একটা বসে নিলে ভালো মতন চলতে ফিরতে পারছিলাম, হঠাৎ করে একটা পাও নাই ভাই।
এখন সমস্যাটা কি? পা নাই
জি ভাই, অসহায় মানুষ ভাই, একটা পা বানা দিতে পারলে ভাই আমার জীবনটা ভালো হতো ভাই।
ভাই? পা তো দেওয়ার মালিক আমি না। আসেন এখানে, আসেন এখানে আসেন, দেখি আসেন তো। পা তো দেওয়ার মালিক আমি না, আসলে পা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। কি বলেন? আসেন বসেন তো দেখি যাই কি সমস্যা, পায়ে কি সমস্যা হয়েছিল?
আল্লাহ আল্লাহ। ভাই অ্যাক্সিডেন্টে ভাই একটা ল্যান্ডার হয়েছিল।
অ্যাক্সিডেন্ট করছেন?
আল্লাহ হয় আল্লাহ আল্লাহ এই পাটা।
বসেন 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 দেখি কোথায় কোন পাটা অ্যাক্সিডেন্ট করছে? এই পাটা। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পাটা দেখেন, পা কি একদম ঘোরা ঘোরালে কেটে কেটে ফেলছেন?
জি জি ভাই, আমি আপনার কাছে ভাই ওই কুষ্টিয়া থেকে অনেক দূর থেকে আসছি ভাই।
কিভাবে অ্যাক্সিডেন্ট করলেন?
আপনার মোবাইলে দেখেছি ভাই, আপনি অসহায় মানুষের উপকার করেন, আপনি ফেরিওয়ালা।
পাটা কিভাবে পাটা কিভাবে কিভাবে কাটলো পাটা?
একটা অ্যাক্সিডেন্টে কাটা পড়ে গেছে, বসে নিলে শুকিয়ে খাতেছিলাম ভাই, অ্যাক্সিডেন্টে মারি হয়েছে।
দর্শক এই ভাইটি আমার কাছে চলে আসছে, ওনার বাড়ি কুষ্টিয়া। আপনার কুষ্টিয়া না?
জি কুষ্টিয়ায়।
কুষ্টিয়া থেকে উনি আমার কাছে চলে আসছেন আসলে একটা পায়ের জন্য। পাটার সমস্যা, পাটা উঠা উঠান দেখি তো দর্শক, একটু দেখা দেখো পাটা দেখো, এটা তো একেবারে গোড়ালি থেকে কেটে গেছে নাকি? একে গোড়ালি থেকে কেটে গেছে দর্শক, একেবারে গোড়ালি থেকে কেটে গেছে। তো আমরা আসলে ওনার একটা পায়ের সমস্যা, এই হাতা দিয়ে হাঁটতে কষ্ট আপনার না?
খুব কষ্ট হয় স্যার,
খুব কষ্ট হয়। তো এই জন্য একটা পায়ের সমস্যা। দশ ভাই যারা আছেন আপনারা যদি একটু দয়া করেন, যদি এই পায়ের একটা পায়ের ব্যবস্থা করে দেন তাহলে অনেক ভালো হয়। আপনি আপনি এখন কি কোনো কাজ টাজ করেন?
কাজ কাম দোকানদারি করে।
ব্যবসা দোকানদারি করেন? ছোট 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 দোকানদারি করেন না?
জি ছোট দোকানদারি করে
দর্শক উনি আসলে পানের দোকানদারি করে, যত পান সিগারেট বেচে ছোট ছোট দোকানদারি করে। এটা পা হলে ওনার চলতে ফিরতে খুব ভালো হইতো না?
ভালো হয়তো।
দর্শক আসলে মানুষ যখন অভাবে পড়ে, অসহায় হয়, তখন একটা মানুষ সাহায্যের জন্য হাত বাড়িয়ে আসে। তো এই ভাইটি হ্যাঁ তেমন চলে আসছে সেই কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া তো অনেক দূরে।
কুষ্টিয়াতে।
আপনি আমার ঠিকানা পাইলেন কিভাবে ভাই?
জি অনেক মোবাইলে আপনার দেখছি ভাই, তাই জি তাই আপনার লেগেছে।
মোবাইলে দেখছেন? আসলে ভাইয়ে মোবাইলে দেখছে।
আল্লাহ ভাই রে, আমার কাজ করতেন ভাই, আমার খুব উপকার হতো ভাই। আমি বড় কষ্টে আছি ভাই।
বাচ্চারা কজন আপনার সংসারে?
ভাই আমার বাচ্চার এক মেয়ে এক ছেলে।
তো আসলে দর্শক আমি দেখাচ্ছি, একটু দাঁড়ান তো ভাই, একটু দাঁড়ান তো। দর্শক আসলে দেখছি যে এই যে এই যে ভাইটি, যদি এই ভাইটির চেয়ে একটু সামনে আসি আমরা দেখি। দর্শক এই ভাইটি যে অবস্থা আছে, আসলে ওনার চেয়ে যদি আমরা ভালো থাকি অবশ্যই আমরা আলহামদুলিল্লাহ লাগবো, আমিন লাগবো। তো এই ভাইটি আমার কাছে চলে আসছে সেই সেই কুষ্টিয়া থেকে।
আসলে আমরা এভাবে কাজ করতে পারি না, এই মানুষের জন্য যেভাবে কাজ করা দরকার ছিল আমরা এভাবে করতে পারি না। তারপরও আমরা চেষ্টা করে যাচ্ছি। দশ বার আপনারা যারা দেখছেন তাহলে ওই অসহায় ভাইয়ের জন্য যদি একটা পায়ের ব্যবস্থা হইতো তাহলে অনেক ভালো হইতো। আসলে পাটা ওনার গোড়ালি থেকে আঁটুর নিচে থেকে ওনার পাটা কেটে, আঁটুর একটু উপরে থেকে ওনার পাটা কেটে ফেলছে, আমরা দেখেছি। তো এই জন্য একটা পায়ে পায়ের দাম কত হবে, আর ভাই আমার কাছে চলে আসছে, এই জন্য আমরা ভিডিওটা আপলোড করলাম। যদি দশ ভাই যারা আসো তোমরা যদি একটু সাহায্য করো, ভাই অনেক উপকার হয়, তাহলে ভাইয়ের জন্য অনেক উপকার হইতো, একটা পায়ের ব্যবস্থা হইতো তাহলে অনেক উপকার হইতো, ঠিক না ভাই?
জি ভাই।
তো আপনি শুনেন, পা দেওয়ার মালিক কিন্তু আল্লাহ ভাই, আমি আসলে মালিক না।
জি আল্লাহ। জি
হ্যাঁ, দশ ভাই যারা আছে ওনারাও দিতে পারবে না, তাহলে আলগা পাও হলে ভালো হয় না, প্লাস্টিকের প্লাস্টিকের পাও।
জি জি আল্লাহ।
দশ ভাই যারা আছেন তোমরা যদি একটু দেখো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দিবা, ওনার ভাইয়ের যে একটা আলগা পায়ের ব্যবস্থা হইতো তাহলে অনেক ভালো হইতো। তো আমরা একটু এখানে আসেন। তো আজকে অনেক অনেক দূর থেকে আসছেন আপনি, আজকে আজকে থাকেন আজকে আমাদের এলাকায় নাকি থাকবেন আজকে?
জি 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 থাকবো।
থাকবেন আজকে, থাকেন ইনশাল্লাহ, আমি দেখি কিছু করতে পারি কিনা আপনার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি
তো দশ ভাই যারা আছো তোমরা যে একটু সাহায্য করো ওই ভাইয়ের জন্য, এই ভিডিওটা চলে কমসে কম লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দিবা, যাতে অপর ভাই দেখতে পারে, তাহলে অনেক ভালো হয়, ঠিক আছে ইনশাল্লাহ আপনার পায়ের ব্যবস্থা হয়ে যাবে গিয়া।
জি ভাই। আলহামদুলিল্লাহ। দয় ভাইয়েরা দেখছেন ভাই, অসহায় মানুষ, সবাই একটু পায়ের জন্য আমাকে সাহায্য করবেন। আমি অসহায় ভালো ছিলাম ভাই, আমি পঙ্গু হয়ে গেছি ভাই, অচল হয়ে গেলে কেউ কারো কার দেখে না ভাই। বাড়িতে ব্যবসা বাণিজ্য করতাম, সব মারটার খায়, আপনাদের দ্বারা আমি হাত পাচ্ছি ভাই। কেউ অসহায় মানুষের সবাই মানবতার খাতির আছে।
ভাই দশ ভাই যারা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটা ছড়িয়ে দিবেন, অপর ভাই দেখার সুযোগ করে দিবেন। এই ভাইটি আমার কাছে এবার চলে আসছে, আমরা চাই যে অসহায় ভাইটি যাতে অসহায় না থাকে, যাতে ওনার একটা ব্যবস্থা হয়, আর উনি একটা ছোট ব্যবসা বাণিজ্য করে, আমরা যদি একটু সাহায্য করতে পারি হয়তো বা ওনার ব্যবসার জন্য, তাহলে অনেক ভালো হয়। আপনি ছোট ছোট দোকানে আপনি দোকানদারি করেন না, তো এই জন্য আসলে উনি মানুষের কাছে হাত পাতেন না।
জি ভাই, জি ভাই।
এই জন্য আপনারা যারা দেখছেন অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, ওনার দেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ যাতে যাতে ইনশাল্লাহ আপনার পায়ের ব্যবস্থা হয়ে যায়, আমরা দোয়া করবো আপনার জন্য, ঠিক আছে? তো ভালো থাকবেন ইনশাল্লাহ। একটু বসেন, আমরা বসেন।